গাজা গণহত্যা ও আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘনের অভিযোগের প্রেক্ষাপটে ইসরায়েলকে জাতিসংঘ থেকে বহিষ্কারের দাবিতে চিলিতে নতুন করে প্রচার অভিযান শুরু হয়েছে। ২৪ নভেম্বর ২০২৫ দেশটির বেশ কয়েকটি সিভিল সোসাইটি সংগঠন জাতিসংঘ সনদের ৬ নম্বর অনুচ্ছেদের ধারায় ইসরায়েলকে বহিষ্কার করার দাবি জানিয়েছে। তাদের অভিযোগ, ইসরায়েল ধারাবাহিক ও পদ্ধতিগতভাবে আন্তর্জাতিক মানবিক আইন লঙ্ঘন করছে এবং অমান্য করছে জাতিসংঘের একাধিক প্রস্তাব। জাতিসংঘ সনদের অনুচ্ছেদ ৬-এ বলা হয়েছে, যে কোনো সদস্য রাষ্ট্র সনদের মৌলিক নীতিমালা ধারাবাহিকভাবে লঙ্ঘন করলে নিরাপত্তা পরিষদের সুপারিশের ভিত্তিতে ও সাধারণ পরিষদের সিদ্ধান্তে তাকে জাতিসংঘ থেকে বহিষ্কার করা যেতে পারে। এই ধারা উল্লেখ করেই চিলি সংগঠনগুলো বলছে, গাজায় ইসরায়েলের কার্যক্রম জাতিসংঘের নীতিমালা ও আন্তর্জাতিক আইনের সরাসরি ব্যত্যয়। যদিও এর আগেও এমন দাবি উঠেছে। ২০২৫ সালের সেপ্টেম্বরে কাতারের দোহায় হামাস কর্মকর্তাদের উপর ইসরায়েলি হামলার পর পাকিস্তান জাতিসংঘে ইসরায়েলের সদস্যপদ স্থগিত বা বাতিলের দাবি তোলে। পাকিস্তানের রাষ্ট্রদূত সতর্ক করেছিলেন, ইসরায়েলের এসব কর্মকাণ্ড আঞ্চলিক স্থিতি ও বৈশ্বিক নিরাপত্তার জন্য হুমকি তৈরি করছে। একইভাবে অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের মানবাধিকার বিষয়ক জাতিসংঘের বিশেষ প্রতিবেদক ফ্রান্সেসকা আলবানিস একাধিকবার ইসরায়েলের স্থগিতাদেশ বা বহিষ্কারের আহ্বান জানিয়েছেন। তার বক্তব্য, গাজায় গণহত্যা, জাতিসংঘের স্থাপনায় হামলা এবং জাতিসংঘকে সন্ত্রাসী সংগঠন আখ্যা দেওয়ার মতো কর্মকাণ্ড আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন। জাতিসংঘ সনদের অনুচ্ছেদ ৫-এ সদস্যপদ স্থগিতের এবং অনুচ্ছেদ ৬-এ বহিষ্কারের বিধান থাকলেও প্রতিষ্ঠা লগ্ন থেকেই আজ পর্যন্ত কোনো রাষ্ট্র এসব ধারায় বহিষ্কৃত বা স্থগিত হয়নি। ব্যতিক্রম কেবল দক্ষিণ আফ্রিকা। বর্ণ বৈষম্যমূলক নীতির কারণে যে দেশের জাতিসংঘ মহাসচিবের সভায় অংশগ্রহণ একসময় বন্ধ করে দেওয়া হয়েছিল। ইসরায়েলকে জাতিসংঘ থেকে বহিষ্কারের দাবি ইতিহাসে একাধিকবার উঠেছে। ১৯৭৫ সালে আলজেরিয়া ও সিরিয়া জাতিসংঘ সাধারণ পরিষদে ইসরায়েলের সদস্যপদ স্থগিত করার উদ্যোগ নেয়, কিন্তু তখন যুক্তরাষ্ট্রের ভেটো দেওয়ার হুমকির কারণে প্রক্রিয়া থেমে যায়। পরবর্তীতে জাতিসংঘ সাধারণ পরিষদ একটি প্রস্তাব গ্রহণ করে, যাতে জায়নবাদের সঙ্গে বর্ণবাদকে সমার্থক ঘোষণা করা হয়। পরবর্তীতে ৩৪টি মুসলিম দেশ ও সোভিয়েত ইউনিয়ন ইসরায়েলের প্রতিনিধি দলকে সাধারণ পরিষদ থেকে বাদ দেওয়ার আহ্বান জানায়। তাদের অভিযোগ, ইসরায়েল জাতিসংঘ সনদের প্রতি অবজ্ঞা দেখাচ্ছে এবং মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে আরও জটিল করছে। তবে পশ্চিমা সমর্থনের কারণে সেই উদ্যোগটি সফল হয়নি।
২০১৮ সালে ইসরায়েল যখন নেশন স্টেট ল পাশ করে, যা রাষ্ট্রকে কেবল ইহুদিদের জাতিরাষ্ট্র ঘোষণা করে, তখনও ফিলিস্তিনি কর্তৃপক্ষ জাতিসংঘে ইসরায়েলের বহিষ্কার দাবি তোলে। কিন্তু যুক্তরাষ্ট্র জাতিসংঘে অর্থায়ন কমানোর হুমকি দিলে উদ্যোগটি ব্যর্থ হয়। বর্তমান পরিস্থিতিতে বিশেষজ্ঞরা বলছেন, বহিষ্কারের উদ্যোগ আইনগতভাবে সম্ভব হলেও রাজনৈতিক বাস্তবতা বড় বাধা। নিরাপত্তা পরিষদের সুপারিশ ছাড়া বহিষ্কার সম্ভব নয়, আর সে পর্যায়ে যুক্তরাষ্ট্রসহ কয়েকটি স্থায়ী সদস্যের ভেটোই সবচেয়ে বড় আওয়াজ। যুক্তরাষ্ট্র এর আগে ৫১ বার ইসরায়েলকে রক্ষায় ভেটো দিয়েছে। তবে সাধারণ পরিষদে ভেটোর মাধ্যমে ইসরায়েলের প্রতিনিধি দলের ক্রেডেনশিয়াল বাতিল করা সম্ভব, যা অতীতে দক্ষিণ আফ্রিকার ক্ষেত্রে হয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে ফিলিস্তিন নিয়ে জাতিসংঘে ভেটোর প্রবণতা লক্ষ্য করলে দেখা যায়, সাধারণ পরিষদে ইসরায়েল বিরোধী প্রস্তাবগুলোর প্রতি সমর্থন ক্রমাগত বাড়ছে। ২০২৪ ও ২০২৫ সালে ফিলিস্তিনপন্থী একাধিক প্রস্তাব বিপুল ভোটে গৃহীত হয়েছে। আরও একটি বিকল্প হল ইউনাইটিং ফর পিস প্রস্তাব। ১৯৫০ সালের এই প্রস্তাব নিরাপত্তা পরিষদ ভেটোতে অচল হলে সাধারণ পরিষদকে জরুরি অধিবেশন আহ্বান করে কঠোর পদক্ষেপ নেওয়ার ক্ষমতা দেয়। অর্থনৈতিক, রাজনৈতিক, এমনকি সামরিক পদক্ষেপও সুপারিশ করতে পারে সাধারণ পরিষদ। ফিলিস্তিনে দীর্ঘদিন ধরে ইসরায়েলের কর্মকাণ্ড, গণহত্যা, অবরোধ, জবরদখল, দখলকৃত ভূখণ্ডে বসতি সম্প্রসারণ সব মিলিয়ে আন্তর্জাতিক শান্তির গুরুতর হুমকি হিসেবে বিবেচিত হচ্ছে। গত ২ বছরে Israel Lebanon, Syria, Yemen, Qatar, Iran ও তিউনিশিয়া সহ আক্রমণ চালিয়েছে অন্তত ৭টি দেশের ভূখণ্ডে। বিশ্লেষকদের মতে, বহিষ্কার বা স্থগিতাদেশ এখনই বাস্তবসম্মত না হলেও বৈশ্বিক ক্ষোভ, মানবাধিকার লঙ্ঘনের ধারাবাহিক অভিযোগ ও আন্তর্জাতিক আইনের ভিত্তিতে শুরু হওয়া এই উদ্যোগের রাজনৈতিক গুরুত্ব অনেক। এটি ইসরায়েলের উপর রাজনৈতিক ও কূটনৈতিক চাপ বাড়ানোর কৌশল হিসেবেও কাজ করতে পারে। চিলির নতুন এই উদ্যোগ তাই কেবল প্রতীকী নয়, এটি জাতীয় উত্তেজনার মুহূর্তে আন্তর্জাতিক জনমত ও আইনি কাঠামোর উপর নির্ভর করে ইসরায়েলকে আরও বিচ্ছিন্ন করার সম্ভাবনাও তৈরি করছে।